একটা বিশাল বিশাল বড় ডার্বি, অঙ্কন দা ভার্সেস সুদীপ দা, অনেক বড় ডার্বি একটা। ব্যাটে নেমেছে অনুপদা আর ললিত দা, বলে দেবুদা। বোল্ড, প্রথম বলেই বোল্ড। দেবুদা প্রথম বলেই আউট করে দিল ললিত দাকে। ব্যাটে নেমেছে অঙ্কন দা, বলে দেবুদা। খুব সুন্দর ফিল্ডিং কমল ঘোষদার। ওয়েল বল, আবার ডট, আবার ডট, ভালো বল, দারুণ চার একটা অঙ্কনদার হাত দিয়ে। হোয়াইট বল, আবার হোয়াইট বল, একটা চার হয়ে গেল। দারুণ বল মানিকদার, আবার একটা চার অনুপদার হাত দিয়ে। দারুণ বল, আউট, আউট। বলে আছে দেবুদা, ব্যাটে অঙ্কনদা। 2 ওভার শেষে 15 হয়েছে, 3 ওভার রানিং। আরে দারুণ ফিল্ডিং রাজাদা, রাজাদা দারুণ ফিল্ডিং। বল, খুব সুন্দর বল। সেই দেবুদা, সেই দেবুদা অঙ্কনদাকে আউট করলো, সেই দেবুদা অঙ্কনদাকে আউট করলো। ব্যাটে নেমেছে আদিত্যদা। দেবুদা আদিত্যদা সব এক টিমেই খেলে। গুড শট, 4 রান।
ওরে বল, দারুণ বল, ওয়েল বল, কাজ শট 4, ওয়েল বল। বল এসছে মানিকদা, ব্যাটে আদিত্য। 4 ওভার রানিং, 3 ওভারে 25 রান। বল মানিকদা আউট করে দিল। ওয়েল বল, ওয়েল বল, দারুণ বল মানিকদা। ওয়েলে বল,
আসবে।
বল, ওয়েল বল, ওয়েল বল মানিকদা, ওয়েল বল, ওয়েল বল মানিকদা, দারুণ বল। ওয়েল বল, এ বাবা, দীপদা বলে।
আসবি।
ওরে বল, দারুণ বল, ওয়েল বল, দারুণ বল, আউট,
তোমরা যাবারটা ধরো,
আউট। দীপদা দারুণ বল, দারুণ বল,
সুইপটা বোঝো ভাই।
বল, ওয়েল বল, আউট। দীপদা দারুণ বল করছে।
কালু কভার নিয়ে নিবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাস সাবাস দীপদা, এই ওভারটা দারুণ ওভার করলো দীপদা। ব্যাটে নেমেছে সুদীপদা আর তমালদা, বলে অঙ্কনদা। একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হচ্ছে, হাড্ডাহাড্ডি ম্যাচ হচ্ছে একটা।
ভুলভাল না, 6 বলে 6-এর খেলা।
33 রান, 34 রান টার্গেট দিয়ে করতে পারবে কি না দেখতে থাকো। ওভারে প্রথম বল অঙ্কনদার,
বল করে খেলবে তমালদা।
ডট, 4, আবার
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
এক ওভার শেষ, 5 রান। অঙ্কন দা দারুণ ওভার করলো। বলে রাজুদা, ব্যাটে সুদীপ দা। আবার ডট,
কিছু না, রান প্রপার আছে।
আর ওরে শট, দারুণ শট, শট, দারুণ শট, দারুণ শট সুদীপ দা। সে ব্র্যান্ডের হাত থেকে ব্র্যান্ডেড শট দেখতে পাচ্ছি এখন। ব্র্যান্ড সুদীপ নামটা এমনি এমনি হয়নি,
মাঠে দাঁড়িয়ে থাকতে হয় শুধু।
দারুণ ব্র্যান্ডেড শট দেখতে পাচ্ছি।
তমালদা কল করে খেলো।
ওরে ওরে ওরে, পর পর তিনটে শট ব্র্যান্ডের হাত থেকে দেখতে পাচ্ছি। সেই সুদীপ ব্র্যান্ড। ওরে শট, ব্যাক টু ব্যাক চারটে চার মারলো সুদীপ দা। সেই ব্র্যান্ডেড শট, ডট বল। ওরে শট, সিঙ্গেল। ব্যাটে সুদীপ দা, বলে অঙ্কন দা। অঙ্কন ভার্সেস সুদীপ, অঙ্কন দা ভার্সেস সুদীপ দা। খাই খাই ম্যাচ হচ্ছে একটা। শট, শট, দারুণ শট, নো বল হয়েছে। ওরে শট, দারুণ শট, কিন্তু সিঙ্গেল, 1 রান। 3 ওভার শেষ, 2 ওভারে 5 বাকি আছে, 2 ওভারে 5 বাকি। ওরে শট, দারুণ শট সুদীপ দা, সুদীপ দা সেমিফাইনালটা খুব দুর্দান্ত খেললো সুদীপ দা।
উইন, আবার জিতে গেল, আবার জিতে গেল।